রমজান মাসে সৎভাবে ব্যবসা পরিচালনার কথা থাকলেও কিছু অসাধু ব্যবসায়ী ভোক্তাদের ঠকানোর অভিনব পদ্ধতি আবিষ্কার করেছে। মূল্য তালিকা একরকম, কিন্তু নেওয়া হচ্ছে তার চেয়ে বেশি। অথচ এই পবিত্র মাসে সৎভাবে ব্যবসা করলে যেমন সওয়াব, তেমনি প্রতারণার জন্য রয়েছে বহুগুণে পাপের হুমকি। কিন্তু বাস্তবতা কতটা ভয়াবহ? বাজার পর্যবেক্ষণ, দাম নিয়ে অসঙ্গতি ও ওজনের কারসাজি। রমজানের বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য নিয়ে ভোক্তাদের নানা অভিযোগ দীর্ঘদিনের। সম্প্রতি বাজার মনিটরিংয়ে দেখা গেছে, কিছু বিক্রেতা নির্ধারিত দামের চেয়ে বেশি টাকা নিচ্ছে, আবার অনেক ক্ষেত্রেই ওজনে কারসাজি করা হচ্ছে। এক ভোক্তা অভিযোগ করেন, তিনি 190 টাকা কেজি করে মুরগি কিনতে গেলেও বিক্রেতা তার কাছ থেকে 200 টাকা নিয়েছে,
মূল্য তালিকায় লেখা হয়েছে 190, কিন্তু নেওয়া হয়েছে 200 টাকা, 10 টাকা বেশি নেওয়া হয়েছে।
অথচ দোকানের মূল্য তালিকায় 190 টাকা লেখা ছিল। এ বিষয়ে জানতে চাইলে ব্যবসায়ী প্রথমে বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন, পরে ভুল স্বীকার করেন। এছাড়াও কিছু ব্যবসায়ী ওজন বৃদ্ধির জন্য অভিনব পদ্ধতি ব্যবহার করছেন। দোকানে ফ্যান চালিয়ে মুরগির ওজন বাড়ানোর অজুহাত দেওয়া হচ্ছে। আবার অনেকে মুরগির ওজন বাড়াতে পানীয় প্রয়োগ করছে বলে অভিযোগ রয়েছে।
ওয়েট বেড়ে যায়, আপনারা পানি ঢুকে দেন, খাবার ঢুকে দেন।
ফলে প্রকৃত ওজনের চেয়ে ভোক্তারা কম পাচ্ছে। লুকানো মূল্য তালিকা প্রতারণার আরেক কৌশল। বাজার মনিটরিংয়ে দেখা গেছে, অনেক দোকানে মূল্য তালিকা এত ছোট আকারে টাঙানো হয়েছে যে তা স্পষ্টভাবে দেখা সম্ভব নয়। মূলত অসাধু ব্যবসায়ীরা ইচ্ছাকৃতভাবে মূল্য তালিকা ছোট করে রাখছে, যাতে ক্রেতারা দাম সম্পর্কে বিভ্রান্তে থাকে এবং বেশি দাম নেওয়া সহজ হয়। তেলের বাজারে স্বস্তি, লেবু ও তরমুজে অস্থিরতা। তেল নিয়ে বাজারে যে সংকট ছিল তা অনেকটাই কেটে গেছে। 1 লিটার তেলের বোতল 175 টাকা এবং 2 লিটারের বোতল 350
আছে, আপনি কত বিক্রি করেছেন? 970 টাকা।
আপনাকে সতর্কতামূলকভাবে 1 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো।
টাকা বিক্রি হচ্ছে, যা সরকার নির্ধারিত মূল্যের মধ্যে রয়েছে। তবে লেবুর বাজার এখনও অস্থিতিশীল।
এটা 80, এটা 60।
ব্যবসায়ীরা বলছে, মৌসুম না থাকায় দাম বেশি, তবে 15 রমজানের পর নতুন উৎপাদন এলে দাম কমার সম্ভাবনা আছে। তরমুজের ক্ষেত্রেও একই অবস্থা। ওজনের ভিত্তিতে বিক্রির পরিবর্তে এখন তা প্রতি পিস হিসেবে বিক্রি হচ্ছে। ফলে কিছু বিক্রেতা সুযোগ নিয়ে বেশি দাম হাঁকাচ্ছে। 8-10 কেজির একটি তরমুজের দাম সর্বোচ্চ 450 টাকা পর্যন্ত ধরা হচ্ছে, যা অনেক ক্ষেত্রেই ওজন বেশি হওয়া উচিত ছিল। প্রতারণা রোধে করণীয় ও ভোক্তাদের করণীয় নির্দেশনা। রমজান মাসে ব্যবসায়ীদের সৎভাবে পণ্য বিক্রি করার জন্য বিশেষ তাগিদ দেওয়া হলেও বাস্তবে কিছু অসাধু ব্যবসায়ী অপব্যবহার করছে। এই পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজন কঠোর বাজার মনিটরিং, যেখানে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নিয়মিত অভিযান পরিচালনা করবে। ব্যবসায়ীদের জন্য নির্দেশনা: সঠিক মূল্যে পণ্য বিক্রি করা ইসলামের দৃষ্টিতে সওয়াবের কাজ। মূল্য তালিকা বড় ও স্পষ্টভাবে প্রদর্শন করা উচিত। ওজনে কারচুপি করা শাস্তিযোগ্য অপরাধ, এটি বন্ধ করতে হবে। ভোক্তাদের জন্য পরামর্শ: কেনাকাটার সময় মূল্য তালিকা দেখে নিশ্চিত হয়ে নিন, ওজন যাচাই করুন এবং সন্দেহ হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানান। প্রতারণার শিকার হলে ভোক্তা অধিকার সংরক্ষণ কর্তৃপক্ষের সহায়তা নিন। রমজান মাস পবিত্র মাস, এই মাসে ব্যবসায়িক প্রতারণা শুধু অর্থনৈতিক অন্যায় নয়, বরং এটি ধর্মীয়ভাবে গুরুতর পাপ। তাই সবার উচিত সৎ পথে থেকে ব্যবসা করা ও সচেতনভাবে কেনাকাটা করা, যাতে সমাজে ন্যায্যতার চর্চা বজায় থাকে।